হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from J-Star Gallery and Indigo Fashion, দুইটাই আমাদের পেজ। সো আজকেও কিন্তু আপনাদের সামনে নিয়ে এবং পরে চলে আসছি আমাদের সানজানা ব্র্যান্ডের, যেটা হচ্ছে hundred percent original brand and এটার কিন্তু টুইটার শাড়ি, ঠিক আছে? মানে সানজানা ব্র্যান্ডের টুইটার, ঠিক আছে? কজ এটা কিন্তু আমাদের ভাইরাল একটা শাড়ি। শাড়িটা দেখেন কি সুন্দর, ওভারঅল বডিতে আছে ডিজিটাল প্রিন্ট, সাথে আছে sequence work and embroidery work, glitter work, ঠিক আছে? টোটাল এই শাড়িটা কিন্তু আউটস্ট্যান্ডিং লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক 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 সুন্দর। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যার বেশি ভালো লাগবে তারা তো অর্ডারটা কনফার্ম করেই ফেলবেন। তো চলুন ডিটেলসে শাড়িটা একটু দেখিয়ে দিই। এটা তো আমার পরার পরের লুক এন্ড শাড়িটা দেখতে অ্যাকচুয়ালি কেমন হবে সেটা একটু দেখাই। Because শাড়িটা একভাবে দেখতে, মানে এমনি হাতে দেখতে একরকম লাগে, পরার পর আরেক রকম লাগে। তো আমার কাছে তো দুইভাবেই ভালো লাগছে। তো অবশ্যই আপনারা বলে ফেলবেন আপনার কাছে কেমন, মানে আপনাদের কাছে কেমন লাগলো। তো এই যে এটা হচ্ছে এই শাড়িটা। হ্যাঁ, এটা কিন্তু ম্যাটেরিয়ালটা থাকছে ফুল জর্জেটের মধ্যে। শাড়িটা এত বেশি সুন্দর, আমি তো জাস্ট ফ্যান হয়ে গেছি এন্ড ক্রাশ খাইছি শাড়িটার উপর। শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক। সো ফার্স্টে এটার ব্লাউজ পিসটা আমি দেখাই দিব। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা থাকবে তসর সিল্কের মধ্যে, ঠিক আছে? ব্লাউজ পিসটা থাকবে তসর সিল্কের মধ্যে। এন্ড এই যে ফুল বডিটা একটু ক্লোজার দেখাই আমি, দাঁড়ান, এই যে এই যে দেখেন,
বলছিলাম যে খোলার আগে দেখো।
ঠিক আছে? এই যে দেখেন, এটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে এন্ড সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। শাড়িটাতে অনেক সুন্দরভাবে ফুল শাড়ির বডিতেও এভাবে সুন্দর ছিটানো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এন্ড শাড়িটা দেখতে অসম্ভব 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 রকমের সুন্দর। এন্ড এই হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু টার্সেল করা। এই থাকছে শাড়িটা। তো শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলে দিবেন। এন্ড এটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে। প্রাইস হচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা কিন্তু থাকবে full cash on delivery. And এই যে দেখেন, এটাই আমি পরেছি, অনেক সুন্দর শাড়িটা, তাই না? তো চলুন তাহলে এটারই আরো কয়েকটা কালার আছে, এই ভিডিওতে একটার পর একটা কালার দেখিয়ে দিই। তো চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। কালারটা হচ্ছে maroon and red combination. So মেরুনের মধ্যে সেম প্যাটার্ন, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। আপনারা তো জানেনই এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি। সো তাহলে চলুন, এই তো দেখতেই তো পাচ্ছেন পরার পরের লুকটা, যে পরার পরে এটা কেমন লাগবে। সো এটা হচ্ছে পরার পরের লুকটা। হ্যাঁ, তো চলুন তাহলে আমি শাড়িটা একটু আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এন্ড যার যেটা ভালো লাগবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোনটা আপনাদের বেশি ভালো লাগলো। এন্ড এটা অবশ্যই জানিয়ে দেবেন যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন। এন্ড যে যেটা নেবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। তো চলুন এটা এটার ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিই। ক্যাটালগটা হচ্ছে বাইরে গেছে আর আমি ছিঁড়েও ফেলছি। ওকে, তো এই হচ্ছে এটার ক্যাটালগটা। হ্যাঁ, এন্ড এই হচ্ছে দেখেন ডিজাইনটা, ঠিক আছে। এন্ড পাড় থাকবে এই যে ওপো মানে বডির ওপরে এবং পায়ের নিচের দিকে এই যে এটাই থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে পাড় এবং এই হচ্ছে ফুল বডি, খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু এই যে টার্সেল করে দেওয়া থাকবে। তো এই শাড়িটা কার ভালো লাগলো, মানে এই কালারটা কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এন্ড দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড দেখে শুনে যদি পারচেজ করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। এন্ড এই হচ্ছে এটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকছে তসর সিল্কের মধ্যে। সো ফুল প্যাটার্নটা থাকছে এটা। এন্ড পরার পরের লুকটা তো আমি পরেছি, দেখতেই পাচ্ছেন। তো এটা আপনাদের যার ভালো লাগে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কার কোনটা ভালো লাগছে এবং দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এন্ড এই তো এটা হচ্ছে আমি পরেছি, সো পরা লুকটা এর আগে দেখেছেন, তো শেষ করার আগে আবারও দেখাই দিই। তো চলেন আপনাদের এই ভিডিওতেই এটার আরো সুন্দর সুন্দর দুইটা কালার রয়েছে, এই কালারগুলো দেখি। চলে এসেছে আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। সো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, দেখেন কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এন্ড শাড়িটার তো জাস্ট আমি ফ্যান হয়ে গেছি। তো আপনাদের যার এই শাড়িটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের এই শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ, শাড়ির লং আছে চোদ্দ হাত প্লাস। তো চলুন শাড়িটা আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিব। এন্ড আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের hundred percent original Indian Sanjana ব্র্যান্ডের টুইটার শাড়ি, ঠিক আছে। এই যে এটার ক্যাটালগ, খুবই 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 সুন্দর শাড়িটা। এই হচ্ছে শাড়িটার লুক, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু গ্লিটার করে দেওয়া আছে, এই যে দেখেন গ্লিটার করে দেওয়া আছে, তার সাথে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এন্ড ওভারঅল বডিটা সিকোয়েন্স করে দেওয়া থাকছে, ঠিক আছে। এন্ড পাড়টা এই যে ওপর এবং পাড় দুইটাই কিন্তু সেম ডিজাইনে করা। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। টোটাল ওয়ার ডিজাইনটা জাস্ট আউটস্ট্যান্ডিং লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এইটা আপনাদের যার ভালো লাগবে দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। লেট করা যাবে না, লেট করলেই কিন্তু মিস হয়ে যাবে। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন দেখা মাত্র।
এই যে দেখেন, ওয়াও, এই যেটা হচ্ছে ব্লাউজ পিস। তো এটা আপনাদের যার ভালো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র আপনাদের জন্য। এগুলার কিন্তু রেগুলার প্রাইস আমাদের অন্যান্য পেজগুলোও যদি ভিজিট করেন দেখতে পাবেন আঠারোশো উনিশশো টাকা। শুধুমাত্র আমরাই কিন্তু আপনাদের দিচ্ছি একদম সীমিত দামে। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে যে আজকের কালেকশন কেমন লাগলো। সো আমার পরাটা তো আমার অনেক ভালো লাগছে, মানে এটার প্রতিটা কালার খুবই চয়েসবল। তো চলেন তাহলে এটার আরো সুন্দর সুন্দর কালার গুলো দেখিয়ে দিব আমি এই ভিডিওতে, চলেন। তো চলে এলাম আমাদের আরেকটা কালার নিয়ে। সো এটা হচ্ছে গ্রিন প্লাস অলিভ কম্বিনেশন। তো এটার কালারটাও অনেক সুন্দর। তো দেখতেই তো পাচ্ছেন পরার পরের লুকটা যে কত সুন্দর একটা লুক দিয়েছে। অ্যাকচুয়ালি শাড়িটাই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। তো চলুন, দেখলে দেখতেই তো পাচ্ছেন যে পরার পরের লুকটা। তো চলুন এখন শাড়িটা অ্যাকচুয়ালি আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিতে চাচ্ছি হাতে নিয়ে। তো এই হচ্ছে শাড়ির ক্যাটালগ, এই থাকছে শাড়ির পাড়, এটা হচ্ছে পায়ের পোর্শন এবং এই যে ওপরের পাড় এবং নিচের পাড়। হ্যাঁ, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকবে টোটাল চোদ্দ হাত প্লাস। এটা থাকছে tussar silk blouse piece. And এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। এই থাকছে পাড় এবং এখানে কিন্তু কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে একদম সিম্পলের মধ্যে, যেটা দেখে মনে হবে যে হ্যান্ড স্টিচ করা। এন্ড ওভারঅল বডিতে কিন্তু স্মল সাইজের একটা হচ্ছে সিটানো সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড টোটাল বডিতে অনেক সুন্দরভাবে গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে with digital print. Okay, so total লুকটা কিন্তু আউটস্ট্যান্ডিং একটা লুক। তো যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। টার্সেল দেওয়া আছে আঁচলে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। গ্রিন প্লাস অলিভ কম্বিনেশন, খুবই নাইস একটা কালার কম্বিনেশন, চয়েসেবল একটা কালার কম্বিনেশন। এন্ড যারা হচ্ছে পার্টি পারপাসে কি কোনো শাড়ি পারচেস করতে চান তাদের জন্য বলবো এটা পারফেক্ট হবে, ঠিক আছে? তাদের জন্য এটা পারফেক্ট হবে, perfect sari and perfect combination. And প্রতিটা শাড়ির কম্বিনেশন অনেক বেশি সুন্দর প্রাইস অনুযায়ী। প্রাইস থাকছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু J Star Gallery and Indigo Indigo Fashion থেকে আপনাদের ধামাকা প্রাইস দেওয়া হচ্ছে, যেটা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু রেগুলার প্রাইসে আপনারা অন্যান্য পেজে পাবেন আঠারোশো উনিশশো টাকা, বাট আমরাই দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক পরবর্তী শাড়ি। চলে চলে এসেছি আমাদের পরবর্তী কালারে। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি। তো এটার মধ্যে দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দরভাবে গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে।
তো যার এই শাড়িটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো চলুন চটপট করে এই শাড়িটাই আমি আপনাদের দেখিয়ে দিব ডিটেলসে, অ্যান্ড প্রাইসটাও বলে দিব প্রত্যেকটা শাড়ির সাথে। এটার প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক, এক একটার চেয়ে এক একটা শাড়ি বেশি সুন্দর কালার, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি। এই যে দেখেন, এখন একটু আপনাদের এভাবে আমি একটু দেখিয়ে দিলে হয়তো এটার কাজটা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, এন্ড তার সাথে digital print and glitter work করে দেওয়া আছে। টোটাল শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে? প্রাইস কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি। এই শাড়িটা কিন্তু অন্যান্য পেজে আপনারা পেয়ে যাবেন আঠারোশো উনিশশো টাকাতে, কিন্তু আমরা আপনাদের দিচ্ছি ডিসকাউন্টে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকায়। তো এটা কিন্তু একদমই আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, তো এই যে হচ্ছে ফুল শাড়িটার লুকটা। আমার কাছে তো শাড়িগুলো অসম্ভব রকমের ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো এটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। খুবই সুন্দর, এটাও অনেক অনেক সুন্দর, ওয়াও। তো প্রতিটা কালার অনেক সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। তো ব্লাউজ পিসটা থাকছে তসর সিল্কের মধ্যে। এই যে এটা হচ্ছে ফুল শাড়ির লুকটা, এন্ড প্রাইস তো বলেই দিয়েছি। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগলো। এন্ড এটা হচ্ছে আমার পরের শাড়িটা, মানে পরার লুকটা। তো চলুন তাহলে পরের শাড়িতে চলে যাব। এন্ড এই যে দেখেন এটার লুকটা অনেক সুন্দর। তো চলেন এটার আরেকটা কালারে চলে যাই। চলে এসেছে আমাদের পরবর্তী এবং শেষ কালারটা নিয়ে। সো দেখতেই পাচ্ছেন যে শাড়িটার কালারটা সি গ্রিনের মধ্যে অলিভ কম্বিনেশন, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। সো আপনাদেরও এটা বলতেই হবে যে এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়িগুলোর প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর ছিল। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি আমার সাথে আপনারা সহমত কিনা। তো দেখেন শাড়িটা কি সুন্দর কালার কম্বিনেশনটা, এন্ড শাড়িটা দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা দেখে মনে হচ্ছে হ্যান্ড স্টিচ করা, এন্ড তার সাথে একদম স্মল সাইজের কিছু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, তার সাথে গ্লিটার ওয়ার্ক ডিজিটাল প্রিন্ট তো করাই আছে। সো শাড়িটা দেখেন কি সুন্দর কুচিগুলো ভাজে ভাজে মিশে আছে। এন্ড এই হচ্ছে আঁচলের পোর্শনটা টার্সেল করে দেওয়া আছে। তো চলুন এখন তাহলে আমি আপনাদের ডিটেলসে শাড়িটা দেখিয়ে দিব। শাড়িটার দাম হচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িটা মাত্র পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। দেরি করা যাবে না, দেরি না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগবে সেটাই নেওয়ার জন্য দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে?
খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্লাউজ পিস তসর সিল্কের মধ্যে, এন্ড এই হচ্ছে মানে শাড়ির পুরো বডিটা দেখেন খুব সুন্দরভাবে হ্যান্ড স্টিচ টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে with sequence work and digital print করে দেওয়া আছে, তার সাথে গ্লিটার ওয়ার্কও করে দেওয়া আছে। টোটাল শাড়ির প্যাটার্নটা জাস্ট ওয়াও, ঠিক আছে। এই যে হচ্ছে আঁচল, আঁচলে টার্সেল করে দেওয়া আছে। এন্ড এটা কিন্তু আমাদের আজকের ভিডিও শেষ শাড়ি, ঠিক আছে। তো এটা আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যারা দেখে শুনে পারচেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. এবং আপনারা তো শাড়িগুলো দেখলেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কার কোনটা বেশি ভালো লেগেছে। তো চলুন কথা না বাড়িয়ে তাহলে আমি এখন চলে যাই সরাসরি আমাদের শাড়ির ক্যাটালগ গুলো এক নজর দেখে নিতে, যে শাড়ির কতগুলো কালার আছে। সো একটার পর একটা ক্যাটালগ গুলো একটু শো করে দিব। হ্যাঁ, এই যে দেখেন টোটাল ছয়টা কালার। এটা হচ্ছে গ্রিন, মেরুন এন্ড হচ্ছে sea green, navy blue and এটা হচ্ছে পার্পল এন্ড এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে কোনো এক নতুন কালেকশনের সাথে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের শাড়িগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন।